যাদেরকে তুমি জবান দিয়েছো কথা বলে না, তাদেরকে তুমি দেখে নিও। ইয়া রব, তাদেরকে তুমি দেখে নিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান ফেসবুকে ঢোকা যাচ্ছে না, যে পোস্টগুলো আমাদের সামনে ভেসে উঠতেছে, যে পোস্টগুলো আমাদের সামনে চলে আসতেছে, মোবাইল স্ক্রল ডাউন করলে উপরের দিকে যখন আমরা মোবাইল হাতে নিয়ে ফেসবুকে ঢুকে যখন আমরা উপরের দিকে স্ক্রল ডাউন করি, তখন যে পোস্টগুলো সামনে আসে, চোখের পানি ধরে রাখা সম্ভব না, অসম্ভব। যে পোস্টগুলো আমাদের সামনে আসে, সেই পোস্টগুলো দেখে চোখের পানি ধরে রাখা অসম্ভব। কি হলো আজকে আমাদের? ইয়া রব, যে জিনিসটা আমার আয়ত্তে নেই, সেই জিনিসটার হিসাব তুমি আমার কাছ থেকে নিও না। যে জিনিসটা আমার আয়ত্তে নেই, সেই জিনিসটার হিসাব আমার কাছ থেকে নিও না। ইয়া রব, ইয়া রব, আমাকে তুমি এমন জবান দাও নাই যে কোনো জায়গায় আমি কথা বলতে পারি। যাদেরকে তুমি জবান দিয়েছো কথা বলে না, তাদেরকে তুমি দেখে নিও। ইয়া রব, তাদেরকে তুমি দেখে নিও। যারা কথা বলতে পেরেও কথা বলে না, তুমি তাদেরকে দেখে নিও। ইয়া রব, আমাকে এমন প্রশ্ন করিও না যেটা আমার আয়ত্তে নেই, যেটা আমার হাতের মুষ্টির মধ্যে নেই। ইয়া রব, তুমি সর্বশক্তিমান। ইয়া রব, এই দুনিয়াতে যা কিছু হয়, মধ্যরাতে একটা পিপীলিকা যখন হেঁটে যায়, তার পায়ের শব্দ তোমার কানে চলে যায়। ইয়া রব, তোমার তো ঘুম নেই, ঘুমের তন্দ্রাও নেই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, তুমি না বলে ঘুমাও না। তুমি তো সবকিছু দেখতে পারতেছো আল্লাহ। ইয়া রব, তুমি মনে হয় আজকে ফিলিস্তিনের সে মর্মাহত সময় থেকে কিছু সময় আমাদেরকে ট্রান্সফার করে হয়তো বাংলাদেশে তুমি পৌঁছে দিয়েছো, তাই না রব? ইয়া রব, তুমি আমাদেরকে ক্ষমা করো ইয়া রব। আমরা পাপী, আমরা মহাপাপী। ইয়া রব, তুমি আমাদেরকে ক্ষমা করো আল্লাহ। তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা কোথায় যাব আল্লাহ? তুমি যদি একটা অন্ধকার রাতে ছোট পিপীলিকা হেঁটে যায়, ওই পায়ের আবার শব্দ শুনতে পাও, অবশ্যই তুমি আমাদের কথাগুলো শুনতে পাও। ইয়া রব, তুমি আমাদেরকে মাফ করো ইয়া রব। কোনো প্ল্যাটফর্মে ঢুকতে পারতেছি না, স্ক্রল ডাউন করলে যেই ফটোগুলো আমাদের সামনে ভেসে উঠতেছে, সেগুলো দেখলে চোখের পানি ধরে রাখা যাচ্ছে না, হৃদয় তছনছ হয়ে যাচ্ছে দেখে। ভাই ভাইয়ের সাথে কিভাবে এরকম আচরণ করতে পারে? ইয়া রব, যারা বুঝে না তাদের মাথায় বুঝ দান করো, যারা বুঝেও বুঝতে চায় না তাদেরকে তুমি দেখে রাখো আল্লাহ। ইয়া রব, তুমি অবশ্যই ধৈর্যশীলদের পাশে আছো, অবশ্যই তুমি ধৈর্যশীলদের পাশে আছো। ইয়া আল্লাহ, আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বলেছেন, নিশ্চয় তোমরা ক্ষতিগ্রস্ততায় নিপতিত। আমরা জানি আমরা ক্ষতিগ্রস্ততায় নিপতিত, আমরা জানি, তারপরও আমরা ক্ষতির মধ্যে পড়ে থাকি। শয়তান আমাদেরকে ভালোর দিকে আসতে দেয় না, শয়তান আমাদেরকে ভালোর দিকে আসতে দেয় না। ইয়া রব, তুমি আমাদের অন্তর থেকে শয়তানি দূর করে ইমান আমলে বাঁচার তৌফিক এনায়েত করো ইয়া রব। আজকের এই দিনের এই ফটোগুলা দেখলে, এই ভিডিওগুলা দেখলে, ভিডিও চিত্রগুলা দেখলে আমরা থাকতে পারি না ইয়া রব। ইয়া রব, তুমি হয়তো ফিলিস্তিনের কিছু ছিটেফোঁটা হয়তো আমাদের উপরে চাপিয়ে দিয়েছো ইয়া রব। তুমি আমাদেরকে মাফ করো ইয়া রব। ইয়া রব, তুমি আমাদেরকে মাফ করো ইয়া রব। প্রত্যেকে আপনারা যে যেখানে আছেন, যে স্থানে আছেন, ওই স্থান থেকে দুই হাত তুলে দোয়া করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আমরা যেন ক্ষতিগ্রস্ততায় পড়ে না থাকি, আমরা যেন ক্ষতির মধ্যে পড়ে না থাকি, আমরা যেন আল্লাহর দিকে মুখ ফিরিয়ে এবং আল্লাহর দিকে মুখ ফিরিয়ে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে আমরা যেন আল্লাহর দিকে ফিরে আসি। তাই আমরা প্রত্যেকে ইমান আমল নিয়ে বাঁচার চেষ্টা করব।